ফার্স্ট সেম সংস্কৃত মাইনর সাজেশন 2025। তো মাত্র 10টা প্রশ্ন আমি বলবো, এই 10টা থেকে তোমাদের সব আসবে। প্রথম প্রশ্নটা দেখো, ভারতীয় সমাজ সংস্কৃতি ও সাহিত্যে রামায়ণের প্রভাব আলোচনা করো। আর ভারতীয় সমাজ ও সাহিত্যে মহাভারতের অবদান সম্পর্কে আলোচনা করো। এই দুটো থেকে একটা প্রশ্ন তোমরা পাবেই পাবে, এই দুটো থেকে একটা প্রশ্ন তোমাদের আসবেই। তারপরে প্রশ্ন দেখো, বৈদিক সাহিত্যের উপর সংক্ষিপ্ত টীকা লেখো, বৈদিক সাহিত্য সম্পর্কে যা জানো লেখো। তারপরে দেখো 4 নম্বর প্রশ্নটা, আরণ্যক সাহিত্য সম্পর্কে সংক্ষিপ্ত টীকা লেখো। পাঁচের প্রশ্ন দেখো, সামবেদ সংহিতার টীকা লেখো। এই দুটো থেকেও তোমরা একটা পাবে। তারপরে 6 নম্বর প্রশ্ন দেখো, অথর্ববেদকে কি ত্রয়ীর অন্তর্গত বলা চলে? অথর্ব সংহিতার গঠন ও বিষয়বস্তু আলোচনা করো। তারপর প্রশ্ন দেখো, বেদের যে ভাষা তা কি সংস্কৃত ভাষা? বেদের ভাষা অর্থাৎ বৈদিক ভাষা ও সংস্কৃত ভাষার মধ্যে মিল কি আর অমিল বা কি? এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ, ভালো করে দেখবে। তারপরে দেখো একটা টীকা দেখতে হবে, শতপথ ব্রাহ্মণ। আর লাস্ট যে প্রশ্নটা দেখবে হরিবংশম, এটাও টীকা। তো এই নটা প্রশ্ন, তার মধ্যে তোমাদের সাত থেকে আটটা প্রশ্ন ভালোভাবে করলে এর থেকে তোমরা সব কমন পেয়ে যাবে। আমার চ্যানেলের ডেসক্রিপশনে যাবে, ওখানে তোমাদের যে 2 মার্কের যে প্রশ্নগুলি থাকবে বা গ্রামারের যে প্রশ্নগুলি থাকবে তার পিডিএফ লিঙ্ক আমি দিয়ে দেবো, ওখান থেকে পিডিএফ ডাউনলোড করে নেবে আর ওর থেকে তোমরা সব কমন পেয়ে যাবে। তো আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।